নীলাভ এসে রেডি হচ্ছিল, তখনই তরুর ঘুম ভাঙে। তরু বিছানা থেকে উঠে সোজা ফ্রেশ হতে চলে যায়। এসে দেখে নীলাভ বসে আছে।
আপনি অফিসে যাচ্ছেন?
হুম।
আচ্ছা, কিন্তু নীর আর নৌশি কোথায়?
অ্যানি আর মিনির কাছে আছে।
ও আচ্ছা।
গিয়ে ব্রেকফাস্ট করে নে, আমি গেলাম।
নীলাভ বেরিয়ে গেল। তরু ব্রেকফাস্ট করে ড্রয়িং রুমে বসতেই যারা তার কাছে এলো।
আপু, তোমাকে কালকে যে কথাটা বলতে চেয়েছিলাম বলাই হয়নি।
কি কথা বোন?
আপু, তুমি আমি মানে আমরা ফুপু হতে চলেছি, মানে আমাদের একমাত্র ভাই বাবা হতে চলেছে।
তরু কিছুই বলল না।
কি হলো আপু, খুশি হওনি?
আমার ভাইয়ের কথা আমার মনে পড়ছে না বোন। তখন হসপিটাল থাকতে এসেছিল, কিন্তু তখন আমি ভালোভাবে দেখিনি তাকে।
সমস্যা নেই আপু, তুমি আমার সাথে চলো।
আমি যাব?
হ্যাঁ, ভাইয়া বারবার তোমাকে নিয়ে যেতে বলেছে, সে তোমাকে দেখতে চাই।
তরু হাসি মুখে বলল,
তাহলে অবশ্যই আমার যাওয়া উচিত, কিন্তু নীর আর নৌশিকে রেখে কিভাবে যাব? আর নীলাভকেও তো বলা হয়নি।
নীরা নওশিকে রেখে কেন যাব, ওদেরকেও নিয়ে যাব। আর ভাইয়াকে কল করে বললেই তো হবে।
তরু রাজি হয়ে গেল। নাহিদ নীলাভকে কল দিল।
নীলাভ, তরু আমাদের সাথে যেতে চাইছে। তার উপর তাজিম ভাই বারবার করে ওকে নিয়ে যেতে বলছে।
তরু যেতে চাইছে শুনে নীলাভ না করতে পারল না।
আচ্ছা নিয়ে যাও, কিন্তু কবে আসবে তোমরা?
ভাইয়ার বিয়ের সময় গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। এতদিন পর যাচ্ছি, 2-3 দিন তো থাকতেই হবে।
নীলাভ ফোঁস করে একটা শ্বাস ছাড়ল।
আচ্ছা, সাবধানে যেও।
নাহিদ কল কেটে দিল। সকাল 11টার দিকে তারা এহসান মঞ্জিলে এসে পৌঁছায়। এনি আর মিনিও তাদের সাথে এসেছে। ওদের সবাইকে দেখে সাফওয়ান আর তাজিম বেশ খুশি হলেন, কিন্তু তরুকে দেখে জহুরা খুশি হলেন না। মনে মনে বললেন,
মেয়েটা পরিশেষে সবার কাছেই ভালো হয়ে গেল। ভাবা যায়, এই পোড়া কপালের ভাগ্যে এত সুখ লেখা ছিল।
সাফওয়ান জহুরাকে এক সাইডে এনে বলল,
তরু সামনে একদম কোনো কথা বলবে না। আমি ওর সামনে তোমাকে মা হিসেবে পরিচয় করিয়ে দেব, তাই মেয়ের মতোই বিহেভ করবে। মনে রেখো, উল্টাপাল্টা কিছু বললে এই বয়সে এসে তোমাকে ডিভোর্স হতে হবে।
জহুরা চোখ কটমট করে সাফওয়ানের দিকে তাকালো। লোকটা শুরু থেকেই তাকে এটা বলে দমিয়ে রেখেছে। পান থেকে চুন খসলেই তাকে এটা বলে হুমকি দেয়। সাফওয়ান জহুরাকে নিয়ে তাদের সামনে গেল।
আপু, ওনারা হলেন আমাদের ভাই আর ভাবি।
জারার কথা শুনে তরু তাজিমের দিকে এগিয়ে গেল।
কেমন আছো ভাইয়া?
তাজিমের চোখে পানি চলে এলো। মনে হচ্ছে কত যুগ পরে তরু তাকে ভাইয়া বলে ডাকল। তাজিম তরুর মাথায় হাত রাখল।
ভালো আছি বোন, তুই আসাতে আরও ভালো আছি।
ভাবি ভালো আছো?
মায়েশা মৃদু হেসে বলল,
এই তো তরু, আছি ভালোই।
আপু, উনি হলেন বাবা আর উনি হচ্ছেন মা।
জারার কথা শুনে তরু সাফওয়ানের দিকে এগিয়ে গেল।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছো?
তরুর মুখে বাবা ডাক শুনে সাফওয়ান কান্নায় ভেঙে পড়লেন।
কি হলো বাবা, কাঁদছো কেন?
জহুরাকে দাঁড়িয়ে থাকতে দেখে তরু বলল,
আসসালামু আলাইকুম মা। বাবা কাঁদছে কেন?
তরুর মুখে মা ডাক শুনে জহুরা চমকে তাকালো।
কি হলো মা, কি হলো মা বাবা, তোমরা খুশি হওনি আমাকে দেখে? আমি কি কোনো ভুল করেছি?
তাজিম এসে তরুর কাঁধে হাত রেখে বলল,
কোনো ভুল করিসনি বোন, ওনারা তো খুশিতে এরকম করেছে।
তরু সাফওয়ানের দিকে তাকালো। সাফওয়ান এখনও কাঁদছে। জহুরা দাঁড়িয়ে থাকতে না পেরে নিজের কাজে চলে গেল।
বাবা তুমি কাঁদছো কেন? আমি তো সুস্থই আছি, হয়তো সব ভুলে গেছি, কিন্তু আমি তো স্বাভাবিকই ব্যবহার করছি, তাই না? তোমাদের কি মনে হচ্ছে যে আমি সব ভুলে গেছি? বলো, আমি আগে যেরকম ব্যবহার করতাম সেরকমই তো ব্যবহার করছি, তাই না?
হ্যাঁ মা, বাবার কাছে আয় মা।
সাফওয়ানের ডাকে তরু সাফওয়ানের দিকে এগিয়ে গেল। সাফওয়ান আলতো হাতে তরুকে বুকে টেনে নিল। তরু ছোট বাচ্চার মতো বাবার বুকের সাথে লেপ্টে রইল। তারও চোখ থেকে পানি ঝরছে। সে জানে না কেন তারও অনেক কষ্ট হচ্ছে।
মা কেন চলে গেল বাবা?
সাফওয়ান তরুকে ছেড়ে দাঁড়ালো।
তোর মা রান্না করেছে, হয়তো সেখানেই গিয়েছে।
যারা তরুকে তরুর রুমে নিয়ে এলে তরু আশেপাশে নীলাভের ছবি দেখে থমকে গেল।
এটা আমার রুম নাকি নীলাভের রুম? ওয়েট, নীলাভের নিজের রুমেরও তো নীলাভের একটা ছবি নেই, তাহলে এখানে এত ছবি কেন?
যারা মুচকি হাসি দিল।
সেটা আমি কিভাবে জানবো বলো আপনি? আমিও তো ভাইয়ের বিয়েতে প্রথম তোমার রুমে এসেছিলাম, আর তখন রুমের ছবিগুলো দেখে আমিও একটু অবাকই হয়েছিলাম ঠিকই, কিন্তু তখন আমি জানতাম যে তুমি শুরু থেকেই ভাইয়াকে অনেক ভালোবাসতে, তাই আর এ নিয়ে প্রশ্ন করিনি তোমাকে।
শুরু থেকে মানে কবে থেকে আমি নীলাভকে ভালোবাসতাম?
আপু, বাদ দাও না, তোমার যখন মনে পড়বে তখনই তো সব জানতে পারবে।
তরু আর কিছু বলার আগেই যারা চলে গেল। কেটে গেল 3টে দিন। তরুর কাছে ফোন না থাকায় নীলাভের সাথে ততটা কথা হয়নি এই 3 দিনে। নীলাভও নাহিদের সাথে কথা বললে তখন তরুর কাছে দিতে বলে, আর এভাবে নীলাভও নিজ ইচ্ছায় তরুর সাথে কথা বলেছে। এই 3 দিনে তরু লক্ষ্য করেছে জহুরা তরুর সাথে কথাই বলে না। তরু যেটুকু জিজ্ঞেস করে শুধু সেটুকুই বলে। এমন না যে তার সাথে খারাপ ব্যবহার করে, শুধু মায়ের ভালোবাসাটা সে পায়নি জহুরার থেকে, যার জন্য তার কষ্ট হচ্ছে। সে খেয়াল করে দেখেছে যারাও জহুরার সাথে ততটা কথা বলে না। আজকে তারা আবারও খান মেনশনে ফিরে যাবে। তরুও ফিরে যেতে চায় সেখানে, এখানে তার ভালো লাগছে না।
সত্যি বলতে সে নীলাভকে ভীষণ মিস করছে। রুমের ছবিগুলো তাকে আরও বেশি করে নীলাভের কথা মনে করিয়ে দিচ্ছে। অন্যদিকে নীলাভও তরুকে ছাড়া থাকতে পারছে না। তার উপর তরু নীর নৌশিকে নিয়েও গেছে। বাচ্চাদের ছাড়া তার ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। শুধু তরু যেতে চেয়েছিল বলেই নীলাভও না করতে পারেনি। তার কাজের জন্য সে তাদের সাথে যেতে চাইলেও যেতে পারেনি। এমনিতেই বিভিন্ন ঝামেলায় তার কাজের অনেক ক্ষতি হয়েছে। তবে আজকে তারা ফিরে আসবে শুনে নীলাভের বেশ ভালো লাগছে। সে নিজের কাজ শেষ করে আজকে সন্ধ্যার আগে বাড়িতে ফিরে আসে। নীলাভও রুমে এসে দেখে তরু বাচ্চাদের সাথে গল্প করছে আর বাচ্চারা হাসছে। তরুও নীলাভকে দেখে তরু না দেখার মতো সেভাবেই বসে রইল। তরুর একটু অভিমান হয়েছে নীলাভের উপর। নীলাভ সবসময় বলে সে তরুকে ছাড়া থাকতে পারবে না। তাহলে এই 3 দিন সে কিভাবে ছিল? নাকি শুধু মুখেই বলে? কিন্তু তাকে ছাড়াও বেশ ভালোই থাকবে। নীলাভও বেশি কিছু না ভেবে ফ্রেশ হতে চলে গেল। নীলাভ ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল তরু চুপচাপ খাটে বসে আছে। নীলাভ আশেপাশে তাকিয়ে দেখল নীর আর নৌশি রুমে নেই।
নীর আর নৌশি কোথায়?
তরু উত্তর দিল না। নীলাভ একটা শার্ট গায়ে জড়িয়ে তরুর সামনে এসে বসল।
তরু, বাচ্চারা কোথায়?
তরু নীলাভের দিকে না তাকিয়েই বলল,
এনিমিনি নিয়ে গেছে।
ও, আমি ওদেরকে কোলে নেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছি। ওদেরকে অনেক মিস করেছি আমি।
তরুর ভীষণ রাগ উঠল। নীলাভ কি তরুকে একটুও মিস করেনি? শুধু নীর আর নৌশির কথায় কেন বলল? নীলাভ উঠে চলে আসতে নেবে তার আগেই তরু নীলাভের সামনে গিয়ে বলে ওঠে,
আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।
তরুর কথা শুনে নীলাভ স্তব্ধ হয়ে গেল।
কি বললি?
তরু হঠাৎ করে নীলাভের শার্টের কলার চেপে ধরে বলল,
আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, থাকবো না এই বাড়িতে।
নীলাভের হার্টবিট থেমে যাওয়ার উপক্রম। তার মনে হচ্ছে কোনো না কোনোভাবে তরু সব কিছু জানতে পেরেছে, নয়তো তরু সব মনে পড়ে গেছে। এই ভয়ে তো সে তরুকে ওই বাড়িতে যেতে দিতে চায়নি। এবার কি সত্যি তরু তাকে ছেড়ে চলে যাবে? এসব মনে হতেই নীলাভ অসহায় কণ্ঠে বলে ওঠে,
না প্লিজ তরু, তুই আমাকে ছেড়ে যাস না। আমি তোকে ছাড়া থাকতে পারবো না। তুই ভাবতেও পারবি না যে আমি এই 3টা দিন কিভাবে কাটিয়েছি। জানিস তরু, আমি এই 3 দিনে হাড়ে হাড়ে টের পেয়েছি যে তুই এতগুলো বছর আমাকে ছাড়া কতটা যন্ত্রণায় দিন পার করেছিস। এর আগেও তোকে ছাড়া থেকেছি আমি, কিন্তু এই 3 দিন সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। আমি শুধু তোকে একবার দেখার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। মেনে নিচ্ছি যে সব ভুল আমার ছিল। আমি তোকে বিশ্বাস করিনি। আমি যদি তোকে আগে একটু বিশ্বাস করতাম তাহলে তোকে এত কিছু ফেস করতে হতো না। আমি বুঝতে পেরেছি তরু, যখন তুই আমার আশেপাশে থাকতি কিন্তু আমি তোকে চিনতে পারতাম না, তখন তোর কেমনটা লেগেছিল। তুই কতটা কঠিন পরিস্থিতিতে থেকেও আমাকে ভালোবেসে গেছিস, আমি খানিকটা হলেও এই 3 দিনে অনুমান করতে পেরেছি। আমি কি করব তরু? আমি তো ক্ষমা পাওয়ারও যোগ্য নই।
নীলাভের কথাগুলো শুনে তরু চমকে তাকালো। নীলাভ এসব কি বলছে? বিশ্বাসের কথাই বা কেন বলছে? সে তো অভিমান করে নীলাভের সাথে এভাবে কথা বলেছে। নীলাভ শুধু নীর আর নৌশিকে মিস করেছে বলাতে তরু অভিমান করে চলে যাওয়ার কথা বলেছে, কিন্তু তরুর এবার কেমন যেন লাগছে। নীলাভ তরুর কোন পরিস্থিতির কথাই বা বলছে? তরুকে কেমন সিচুয়েশনে বা পড়তে হয়েছিল আর কেনই বা পড়তে হয়েছিল? তরু মনে মনে ভাবল।
নীলাভ এসব কথা কেন বলছে? তাহলে কি এমন কিছু আছে যেটা সবাই আড়াল করতে চাইছে? কি সেটা? কেন নীলাভ এতটা ভয় পেয়ে গেছে? নীলাভ কি সেই জন্যই চায় না আমার সবকিছু মনে পড়ুক? আমাকে জানতেই হবে।
তরু নীলাভের গলা ছেড়ে দিল আর একটু যাচাই করার জন্য বলল,
নীর আর নৌশি আমারও ছেলে মেয়ে, ওরা আমাকে ছাড়া থাকতে পারবে না। আমি তো বলেছিলাম যে ওদের যখনই আমাকে প্রয়োজন হবে আমি থাকবো ওদের সাথে। তাই কথা মতো আমি ওদেরকেও নিজের সাথে নিয়ে যাব।
তরুর কথা শুনে নীলাভও পাগলের মতো তরুকে বলতে লাগলো।
তুই আমাকে ছেড়ে যেতে পারবি তরু? আমি জানি তোকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে, নিজের লড়াই নিজেকেই লড়তে হয়েছে। আমি তোর কঠিন সময়গুলোতে তোর পাশেও ছিলাম না। আমি সত্যি তোকে ডিজার্ভ করি না, কিন্তু তরু, আমি সত্যি তোকে ছাড়া থাকতে পারবো না।
নীলাভ তরুর হাত ধরে বলল।
আমি তখন সবার সামনে তোকে সাপোর্ট করতে পারিনি তরু, কারণ আমার মনে হচ্ছিল আমি কিছু বললে বাকিরা সবাই তোকে আরও আজে বাজে কথা বলবে। কিন্তু আমি তোর সাথেই ছিলাম তরু। আমি ভেবে নিয়েছিলাম সেই সময় প্রমাণ না হলেও আমি নিজে থেকে সব কিছু খুঁজে বের করার চেষ্টা করব। আমি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছি না তরু, আর না তো অজুহাত খুঁজছি। আমি আবারও বলছি, সব ভুল আমার ছিল। আমার জন্যই তোকে কষ্ট পেতে হয়েছে। সব কিছুর জন্যই আমি দায়ী। আমি তোর ভালোবাসা পাওয়ার যোগ্য নই, ক্ষমা পাওয়ারও অযোগ্য। কিন্তু তরু, তুই আমার অক্সিজেন। আমার কাছ থেকে দূরে গেলে আমি সারভাইভ করতে পারবো না।
কথার মাঝেই হঠাৎ করে নীলাভ তরুর সামনে বসে পড়ল। তরুকে চমকে দিয়ে তরুর পা জড়িয়ে ধরল। তরু নিজেকে সামলে নিয়ে শক্ত হয়ে দাঁড়ালো। তার ভীষণ মাথা ঘোরাচ্ছে।
নীলাভের বিহেভিয়ার তার ব্রেনে এফেক্ট ফেলছে।
আমি বাকি জীবন তোর সার্ভেন্ট হয়ে থাকব, তাও আমার থেকে দূরে সরে যাস না। তুই যা বলবি আমি তাই করব। যেই শাস্তি দিবি সব মাথা পেতে নেব, শুধু তুই থেকে যা।
তরু নিজের জায়গায় জমে গেছে। নীলাভ কি এমন ভুল করেছিল আর কিসের জন্যই বা এভাবে ক্ষমা চাইছে সেটাই তরুর মাথায় ঢুকছে না। তবে সে এটুকু বুঝতে পেরেছে যে নীলাভ তার সাথে অনেক বড় কোনো অন্যায় করেছিল, আর তার স্মৃতি থাকলে সে আজ নীলাভের সাথে থাকতো না। তরু নিজের মস্তিষ্কের উপর জোর দিতে লাগলো, সবকিছু মনে করার চেষ্টা করতে লাগলো। নীলাভও কান্না করছে।
তরু, আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস। আমি সারা জীবন তোকে ভালোবাসলেও তোর ভালোবাসার কাছে সেটা খুব নগণ্যই থাকবে। আমি তোর মতো করে ভালোবাসতেও জানি না। আমি জানি না তরু কিভাবে আমি নিজের অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করব। আমি সত্যি লুজার তরু। আমি কখনোই তোর কষ্টটা অনুভব করার চেষ্টা করিনি, তোর কথাগুলো শুনতে চাইনি, সত্যিটা জানার চেষ্টা করিনি। আমি খুব খারাপ। আমাকে তুই মেরে ফেল তরু। আমার মরে যাওয়াই উচিত বোধহয়।
তরু নিজের মাথা চেপে ধরল, আর সহ্য করতে পারছে না। তার কিছু কিছু কথা মনে পড়ছে, কিন্তু সব আবছা আবছা। তরু দুপা পিছিয়ে গেল। নীলাভও কান্নারত অবস্থাতেই তরুর দিকে তাকালো। তরুর মাথা ঘুরছে। নীলাভও তরুর দিকে এগিয়ে যেতে নিলেই তরু হাত উঁচিয়ে না করে। তরু মাথা চেপে ধরে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। তার সবকিছুই আস্তে আস্তে মনে পড়ছে, সেই সাথে কানে বারবার বাজছে।
বিশ্বাস করেনি নীলাভ, বিশ্বাস করেনি। আমি বিশ্বাস অর্জন করতে পারিনি। নীলাভ আমাকে বুঝল না, একবার আমার হাত ধরে জানতে চাইল না সেদিন ঠিক কী ঘটেছিল।
তরু জোরে চিৎকার করে উঠল।
নীলাভ, তুই আমাকে কেন বিশ্বাস করলি না? কেন করলি না?
নীলাভ বুঝতে পারল তরুর সবকিছুই মনে পড়েছে। নীলাভ নিচে বসে কাঁদতে লাগলো। তরুর চিৎকার শুনে ড্রয়িং রুমে বসে থাকা সবাই ছুটে এলো, আর এসে তরুকে এভাবে রেগে যেতে দেখে সবাই থমকে গেল। তরু ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙচুর করছে। যারা তরুকে থামাতে এগিয়ে যেতে নিলেই নাহিদ তার হাত ধরে ফেলে।
যেও না ওদিকে তরু। তরু যা করেছে করতে দাও ওকে। ওর সবকিছু মনে পড়ুক, তারপর ও আমাদেরকে যা শাস্তি দেবে আমরা সবাই মাথা পেতে নেব।
15 মিনিট পর তরু উবু হয়ে বিছানায় শুয়ে আছে। তার প্রচণ্ড মাথা ব্যথা করছে। তরু সহ্য করতে না পেরে বারবার চেঁচিয়ে উঠছে।
আমি ত্রাণা চৌধুরী, রূপে থাকা তরুলতা এহসান। আমার উদ্দেশ্য ওদের শাস্তি দেয়া। আমি ওদের শাস্তি দিব।
কিন্তু সেসবের মাঝেও কানে বাজছে। তরু বেডশিট খামচে ধরল। এরকম যন্ত্রণা পেতে পেতে এক পর্যায়ে তরু সেন্সলেস হয়ে যায়। তরুকে নিস্তেজ হয়ে যেতে দেখে নীলাভ দৌড়ে গিয়ে তরুকে জড়িয়ে ধরে।
তরু, তুই চলে যাবি আমাকে ছেড়ে? আমি তোকে ছাড়া কিভাবে থাকবো? যদি যেতেই হয় আমাকে মেরে তারপর যাবি।
বাড়ির সবার চোখে পানি। নাহিদ ডাক্তারকে কল দিল। যেই ডক্টর তরুর অপারেশন করেছে সেই ডক্টর এলো। তারপর তরুর চেক আপ করে বলল,
উনি অনেক স্ট্রং পার্সোনালিটি, সেই জন্যই এতটা তাড়াতাড়ি পুরনো স্মৃতি রিকভার করতে পেরেছে। আমার মনে হচ্ছে জ্ঞান ফিরতেই ওনার আগের সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে।
নীলাভ প্রচণ্ড কান্না করছে। তার অবস্থা দেখে সাবিনা এগিয়ে এসে তাকে সান্ত্বনা দিল।
নীলাভ, শান্ত হ। এরকম করলে কিভাবে হবে? আমরা অপরাধ করেছি, আমরা শাস্তির প্রাপ্য। একদিন না একদিন তো তরু সবটা মনেই পড়ত। আমরা শাস্তির ভয়ে এভাবে কান্না করলে তরু হয়তো আমাদেরকেও ক্ষমাও করে দেবে, কিন্তু আমরা কি সত্যিই ক্ষমার যোগ্য?
নীলাভ তরুর নিথর শরীরটা শক্ত করে জড়িয়ে ধরল।
ও আমাকে ছেড়ে চলে যাবে, আমি কিভাবে থাকবো মা? আগে তো তাও নিজের উপর ঘৃণা করে বেঁচেছিলাম, এখন কিভাবে বাঁচব? আমরা ওর জীবনটা শেষ করে দিয়েছি মা। কোনো কিছুর বিনিময়েই আমরা সেসবের মাসুল দিতে পারবো না। ও শুরু থেকেই নিষ্পাপ ছিল। একটা মাহারা অসহায় বাচ্চা মেয়েকে আমরা খুনি বানিয়ে দিয়েছিলাম। তুমি বুঝতে পারছো ও প্রতিটা মুহূর্তে কতটা যন্ত্রণা অনুভব করেছে? ও কত রাত নির্ঘুম থেকেছে? আমরা কোনোদিন অনুমান করতে পারবো না। আমরা ওকে খুনি বানিয়েছিলাম, কিন্তু প্রকৃতপক্ষে তো আমরা নিজেরাই খুনি। একটা সহজ সরল নিষ্পাপ বাচ্চা মেয়েকে আমরা খুন করেছিলাম মা। ওর কষ্টের তিল পরিমাণও অনুভব করার ক্ষমতা আমাদের নেই মা। আমাদেরকেও কি শাস্তি দেবে মা? আমরা তো ওর শাস্তি পাওয়ারও যোগ্য নই। এত কিছুর পরেও আমি যখন ওকে বিশ্বাস করি সেটা বলতে পারিনি, ওর তখন কেমন লেগেছিল তুমি কি সেটা অনুমান করতে পারছো? আমি পারছি। আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে মা। ওরও এমনটাই লেগেছিল। আমার তরু কাউকে নিজের কষ্টটা বোঝাতে পারেনি, নিজের জন্য একাই লড়াই করে গেছে। আমি ওকে ভালোবাসি বলতেই পেরেছি, কিন্তু সত্যিকারের ভালোবাসতে পারিনি কখনো। ভালোবাসা মানে ভালো রাখা, তার কষ্টে কষ্ট পাওয়া আর তার জন্য সব কিছু করতে পারা। তরু আমাকে পাগলের মতো ভালোবেসে গেছে, আর আমি অকৃতজ্ঞ সেই ভালোবাসা ভোগ করেই গেছি। প্রতিদানস্বরূপ কখনো ওকে ভালো রাখার চেষ্টা করিনি, ওর কষ্টটা অনুভব করার চেষ্টা করিনি, আর ওর জন্য কিছুই করিনি। আমি লুজার মা, আমি পৃথিবীর সবচেয়ে বড় লুজার। আমি সব কিছু হারিয়ে ফেলেছি, আমি তরুকেও হারিয়ে ফেলবো মা।
বাড়ির সবাই কাঁদছে। নীলাভও তরুর চেহারা দেখে চুলগুলো সরিয়ে তরুর কপালে নিজের ঠোঁট ছোঁয়ালো। তার মাঝেই আবারও কেঁদে উঠল।
যেই মেয়েটা আমাকে ছাড়া ঘুমাতে পর্যন্ত পারে না, সেই মেয়েটা আমাকে ছাড়া কিভাবে ছিল এতগুলো বছর? কতগুলো স্লিপিং পিল খেয়েছিল, কতবার আমার ছবিগুলোর সাথে অভিমান করে খাবার স্কিপ করেছিল। আমি সব জানতে চাই, আমি সব কিছু জানতে চাই। আমি আমার নামে জমিয়ে রাখা সবগুলো অভিযোগ পড়তে চাই। আমি শুধু সেই সুযোগটুকু চাই তরু, আমাকে সেই সুযোগটুকু দিবি না?